ভাবত, একসময় পৃথিবীর বিশাল পর্বতমালা ঢাকা ছিল ঘন বরফে। সেই বরফ যখন গলতে শুরু করল, তখন তার সঙ্গে নেমে এলো জলধারা, আর একসাথে তারা পৃথিবীর মুখে আঁকল অসাধারণ কিছু নকশা, এক একটা ভূমিরূপ, এক একটা প্রাকৃতিক শিল্পকর্ম। আজ আমরা জানব কিভাবে হিমবাহ আর জলধারা একসাথে কাজ করে গড়ে তোলে নতুন ভূমিরূপ, যেমন বহিঃবিধৌত সমভূমি, ড্রামলিন, কেম, এসকার, কেটল হ্রদ ইত্যাদি। তাহলে চলো একে একে দেখে নিই এই চমৎকার ভূমিরূপগুলির রহস্য। এক, বহিঃবিধৌত সমভূমি। হিমবাহ যখন গলতে শুরু করে, তখন বরফের সঙ্গে থাকা নুড়ি, কাঁকড়, বালি ও পলি একসাথে গলে নিচের দিকে নেমে আসে। পর্বতের পাদদেশে এসে এই পদার্থগুলো আকার অনুযায়ী সঞ্চিত হয়, বড়গুলো কাছে, ছোটগুলো দূরে। এভাবে গঠিত হয় এক বিস্তৃত মৃদু ঢালু সমভূমি। একে বলা হয় বহিঃবিধৌত সমভূমি। আইসল্যান্ডে একে স্যান্ডুর বলা হয়। আর যদি এর মধ্যে দিয়ে নদী বয়ে যায় ও তাকে বিভিন্ন খাতে বিভক্ত করে দেয়, তখন সেটিকে বলা হয় ভ্যালি ট্রেন। দুই, ড্রামলিন। এবার আসি এক অসাধারণ দৃশ্যের দিকে। ভাবো, তুমি আকাশ থেকে দেখছ, মাটির ওপর ছড়িয়ে আছে ডিমের ঝুড়ির মতো একাধিক উঁচু নিচু টিলা। এগুলোই হল ড্রামলিন। এগুলো হিমবাহের বাহিত শিলাখণ্ড, নুড়ি, বালি ও কাদা একসাথে সঞ্চিত হয়ে গঠিত হয়। এর আকৃতি একটু উল্টানো নৌকা বা ডিমের মতো। সাধারণত তিরিশ থেকে ষাট মিটার উঁচু, চারশো থেকে আটশো মিটার চওড়া আর এক থেকে তিন কিলোমিটার লম্বা। স্কটল্যান্ড ও আয়ারল্যান্ডে অনেক ড্রামলিন একসাথে দেখা যায়। একে বলা হয় ডিমের ঝুড়ি ভূমিরূপ বা বাস্কেট অফ এগ টোপোগ্রাফি। তিন, কেম। হিমবাহের প্রান্তভাগে যখন বরফ গলে হ্রদ তৈরি হয়, তখন সেই হ্রদে নদী থেকে আসা নুড়ি, কাঁকড়, বালি, পলি জমা হয়। এর ফলে গঠিত হয় ত্রিভুজাকার বদ্বীপের মতো এক সমতল ভূমি। একে বলা হয় কেম। কখনো এই পদার্থ হিমবাহ উপত্যকার দুই পাশের দেওয়ালে জমে তৈরি করে কেম সোপান, মানে ধাপের মতো সমতল ভূমি। স্কটল্যান্ডের ল্যামারমোয়ার উপত্যকায় এমন কেম সোপান দেখা যায়। চার, এসকার। এসকারকে তুমি বলতে পারো হিমবাহের ছেড়ে যাওয়া আঁকাবাঁকা রাস্তাগুলো। যখন হিমবাহ গলতে থাকে, বরফের নিচ দিয়ে প্রবাহিত জলধারা বিভিন্ন আকারের পাথরখণ্ড ও বালি জমা করে এক আঁকাবাঁকা শৈলশিরা গঠন করে। এই লম্বা সর্পিলাকার উঁচু রেখাকে বলা হয় এসকার। এসকারের দৈর্ঘ্য কয়েকশো কিলোমিটার পর্যন্ত হতে পারে। ফিনল্যান্ডের পুনাখার এসকার ও আয়ারল্যান্ডে অসাধারণ উদাহরণ রয়েছে।
পাঁচ, কেটল বা কেটল হ্রদ। শেষে আসি এক মজার ভূমিরূপে। বহির্বিধৌত সমভূমিতে অনেক সময় বড় বড় বরফের চাই আটকে পড়ে। যখন সেগুলো গলে যায়, তখন জায়গাগুলো নিচু হয়ে গর্ত তৈরি হয়। একে বলে কেটল। যদি সেই গর্তে জল জমে যায়, তখন তৈরি হয় কেটল হ্রদ। উদাহরণ, স্কটল্যান্ডের অর্কনি দ্বীপ ও উত্তর আমেরিকার প্রেইরি অঞ্চলে এমন কেটল হ্রদ দেখা যায়। তাহলে এখন তোমরা বুঝতেই পারছ, হিমবাহ শুধু বরফের নদী নয়, সে পৃথিবীর মুখে এক একটা নতুন নকশা আঁকে। ড্রামলিন, কেম, এসকার, কেটল এগুলো সবই প্রকৃতির হাতে তৈরি এক একটা শিল্পকর্ম। তোমরা ভাবো তো, পৃথিবী জুড়ে যদি এই হিমবাহ না থাকত, তাহলে হয়তো আমরা আজকের এই বৈচিত্র্যময় ভূপ্রকৃতি দেখতেই পেতাম না।